পদার্থবিদ্যা ( Physics ). আলোর কোয়ান্টাম তত্ত্বের প্রবর্তক কে? Max Planck. উড়োজাহাজের উচ্চতা মাপার যন্ত্র কি? অডোমিটার। কি থেকে মার্বেল হয়? চুনাপাথর। স্যাকারিন প্রস্তুত হয় কি থেকে? টলুইন। জলজ শামুক ঝিনুকের খোলক কি দিয়ে গঠিত? কার্বনেট। পারমাণবিক সংখ্যার আবিষ্কারক কে? বিজ্ঞানী মোসলে। ফসফিন কি প্রকার পদার্থ? যৌগিক। ভর সংখ্যার অপর নাম কি? নিউক্লিয়াস সংখ্যা। এমকেএস পদ্ধতিতে ভরের একক কি? কিলোগ্রাম। লোহাকে গ্যালভানাইজিং করতে কি ব্যবহৃত হয়? দস্তা। আন্তঃআণবিক শক্তি কি? আকর্ষণ শক্তি। পদার্থের তিন অবস্থার কারণ কি? আন্তঃআণবিক শক্তির পার্থক্য। কোন পদার্থের আয়তন নেই? গ্যাসীয় পদার্থের। বায়ু কি পদার্থ? মিশ্র পদার্থ। যে তাপমাত্রায় পদার্থ কঠিন হতে শুরু করে তাকে কি বলে? হিমাঙ্ক। সর্বশেষ আবিষ্কৃত মৌলিক পদার্থ কোনটি? আনানসেপ্টিয়াম। পেট্রোল ইঞ্জিন আবিষ্কার করেন কে? Nicholas Otto. 67P কি? ধূমকেতু। আলো সাতটি বর্ণের সমষ্টি, এটি কে প্রমাণ করেন? Isaac Newton. সাদা আলো সাতটি রং দিয়ে তৈরি, এটা প্রমাণ করেন আইজ্যাক নিউটন। তড়িৎ প্রবাহের এককের নাম কি? অ্যাম্পিয়ার। উত্তাপের ফলে চর্বি ভেঙে কিসে পরিণত হয়? ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারল। লেখার চক কি দিয়ে তৈরি? Calcium sulphate. Rectified spirit কি? 95.6% ইথাইল অ্যালকোহল এবং 4.4% জলের মিশ্রণকে রেকটিফাইড স্পিরিট বলে, অথবা 95% ইথাইল অ্যালকোহল এবং 5% জলের মিশ্রণকে রেকটিফাইড স্পিরিট বলে। ভিনিগার কাকে বলে? 4 থেকে 10% অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণকে ভিনিগার বলে। অ্যাকোয়ারিজিয়া বা অম্লরাজ কাকে বলে? 1:3 অনুপাতের নাইট্রিক অ্যাসিড ও হাইড্রোক্লোরিক অ্যাসিডের মিশ্রণকে অ্যাকোয়ারিজিয়া বা অম্লরাজ বলে।
ইস্পাতে কার্বনের শতকরা পরিমাণ কত? 0.15 থেকে 1.5%। ইস্পাত তৈরিতে লোহার সঙ্গে কি মেশানো হয়? কার্বন। কোনটি সিমেন্ট তৈরির অন্যতম কাঁচামাল? জিপসাম। উড স্পিরিট কি? Methyl alcohol. কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বরফ গলে জলে পরিণত হয়? 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। বিশ্বে আবিষ্কৃত মৌলিক পদার্থ কটি? 118টি। উনানে জল দিলে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফুটতে থাকে? 100 ডিগ্রি। সর্বাপেক্ষা হালকা ধাতু কোনটি? লিথিয়াম। রাসায়নিক বিক্রিয়ায় কে অংশগ্রহণ করে না? অণু। পরমাণুর নিউক্লিয়াসে কোনটি থাকে না? ইলেকট্রন। পরমাণুতে কি সমান থাকে? ইলেকট্রন প্রোটনের সংখ্যা। নিষ্ক্রিয় গ্যাসের অণুতে কয়টি পরমাণু থাকে? একটি। সর্বাপেক্ষা ভারী মৌলিক গ্যাস কোনটি? রেডন। পাইরোমিটার কি? সূর্যের উত্তাপ নির্ণায়ক যন্ত্র বা উচ্চ তাপমাত্রা মাপক যন্ত্র হলো পাইরোমিটার। সোনায় মরিচা ধরে না কেন? সোনা অনেকটা নিষ্ক্রিয় ধাতু বলে। মুক্তার ওজনের এককের নাম কি? গ্রেন। কলের জলে সাধারণত কোন উপাদানটি বেশি থাকে? লোহা বা আয়রন। প্রতিটি কক্ষে ইলেকট্রনের সংখ্যা কত? 2n²। পরমাণুর প্রোটনের সংখ্যাকে কি বলে? পারমাণবিক সংখ্যা। ডিডিটি এর পূর্ণরূপ কি? Dichloro diphenyl trichloroethane. সংকর ধাতু পিতলের উপাদান কি? তামা ও দস্তা। সংকর ধাতু পিতলের উপাদান হলো তামা ও দস্তা। কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস? সূর্যরশ্মি। টিএনটি এর পূর্ণরূপ কি? ট্রাইনাইট্রোটলুইন। সাবানের রাসায়নিক নাম কি? সাবানের রাসায়নিক নাম হলো সোডিয়াম স্টিয়ারেট। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টে ব্যক্তিগত মতামত জানাবেন, আর বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য, শোনার জন্য।